ঘরে মাত্র তিনটি উপকরণ থাকলেই কিন্তু আপনারা খুব সহজে এই নরম তুলতুলে মালাই কেকটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। বিশ্বাস করুন, যারা কোনো দিনও কোনো রকমের ডেজার্ট তৈরি করেনি তারাও কিন্তু চোখ বন্ধ করে মাত্র দশ মিনিটে এই মজাদার মালাই কেকটা তৈরি করে নিতে পারবে। সত্যি বলছি, মুখে দেওয়ার সাথে সাথেই মাখনের মতো মিলিয়ে যাবে। একবার এই মালাই কেকটা বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলেরই খুব পছন্দ হবে আর তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো মালাই কেক বানানোর জন্য প্রথমে আমাদের একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। আমি এখানে ননস্টিকের ফ্রাই প্যান ব্যবহার করেছি, তাই এর মধ্যে কোনো রকম জল দিলাম না। কিন্তু আপনারা যদি নর্মাল কড়াইতে ক্যারামেলটা তৈরি করেন তাহলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবেন। তো মাঝারি আছে কিছুক্ষণের জন্য চিনিটাকে কুক করলেই দেখবেন কিছুটা পরিমাণ চিনি এরকম গলতে শুরু করবে, আর তখনই কিন্তু আমাদের নাড়াচাড়া স্টার্ট করতে হবে। এর আগেই যদি আপনারা অনবরত নেড়ে চিনিটাকে ক্যারামেল করতে যান তাহলে কিন্তু সেটা তৈরি হতে অনেকটা সময় লেগে যাবে। তাই চিনিটা কিছুটা মেল্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নিতে হবে। তো এখানে দেখুন আমি নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, আর যখন দেখবেন যে পুরো চিনিটা একেবারে গলে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলের মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর তার সাথে ক্যারামেলটা পুড়েও যেতে পারে। আচ্ছা, এখানে দেখুন ক্যারামেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। ঠিক এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিতে হবে, কারণ প্যানটা অনেকটাই গরম আছে। নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন খুব সুন্দর একটা ডিপ গোল্ডেন কালার চলে আসবে। দেখুন ঠিক এরকম কালারটা চলে আসবে। ব্যাস, এতটুকুই কিন্তু আমাদের এই ক্যারামেলটাকে কুক করতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। আমি এখানে প্যাকেটের দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও মালাইটা তৈরি করে নিতে পারবেন। এবারে মালাইটা যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এতে করে মালাইটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর তার সাথে মালাইটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে। তো এই যে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দিয়েছি আর গুঁড়ো দুধটাকেও কিন্তু দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আরেকটা জিনিস দেখবেন যে দুধটা দেওয়ার পর ক্যারামেলটা একদম শক্ত হয়ে দলা বেঁধে যাবে, কিন্তু টেনশন করার দরকার নেই। আস্তে আস্তে যখন আপনারা দুধটাকে জাল করতে থাকবেন দেখবেন খুব সুন্দরভাবে ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আর চিনিটা দেওয়ার পর দেখবেন যে দুধটা আরেকটু পাতলা হয়ে যাবে, তাই কিছুক্ষণ আমাদের এই দুধটাকে জাল করে নিতে হবে মাঝারি আঁচে। খেয়াল রাখবেন মালাইটা যেন খুব বেশি ঘন না হয়ে যায়। আমরা এখানে তিন কাপ দুধ নিয়েছি, তো আমাদের জাল করে এটাকে দু কাপের মতো করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, মাঝারি আঁচে কিছুক্ষণ জাল করলেই দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর তার সাথে খুব সুন্দর একটা ক্যারামেলের কালারও কিন্তু চলে আসবে। তো এই যে দেখুন আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি আর এর থেকে কিন্তু বেশি এটাকে ঘন করা যাবে না। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর কিছুক্ষণের জন্য আমি এই মালাইটাকে একটু নাড়াচাড়া করে নেব। এতে করে মালাইয়ের ওপরে কোনো রকম সর পড়বে না। আর এই মালাইটাকে কিন্তু আমাদের হালকা একটু ঠান্ডাও করে নিতে হবে। আমার কাছে মালাইয়ের মধ্যে এই ক্যারামেলের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তার জন্য এখানে আমি অন্য কোনো ফ্লেভার অ্যাড করিনি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। তো যতক্ষণে মালাইটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন আমরা আরেকটা কাজ করে নিই। তো এখানে দেখুন আমি আট পিস পাউরুটি নিয়েছি আর এই পাউরুটির যে ব্রাউন পার্টটা আছে সেটা আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। চাইলে আপনারা এটাকে রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দেখার সৌন্দর্যের জন্য এই ব্রাউন পার্টটা বাদ দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন পাউরুটিটা একদম ফ্রেশ নেওয়ার, তাহলেই কিন্তু ডেজার্টটা খেতে মানে মালাই কেকটা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে দেখুন আমি সবগুলো পাউরুটির যে সাইডের অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। সত্যি বলছি কেউ খেয়ে বিশ্বাসই করতে পারবে না যে এই মালাই কেকটা পাউরুটি দিয়ে তৈরি, এতটাই টেস্টি হবে খেতে। এখন চলুন আমরা ডেজার্টটা রেডি করে নেব। তো তার জন্য এখানে আমি একটা রেক্ট্যাঙ্গেল শেপের মোল্ড নিয়েছি আর এর মধ্যে আমরা পাউরুটির পিসগুলো দিয়ে দেব। তো আমি চারটা চারটা করে দুভাগে পাউরুটির পিসগুলো এখানে বসিয়ে দিয়েছি। আর আমরা যে মালাইটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু এখন মোটামুটি হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। খুব বেশি গরম কিন্তু মালাইটা এর মধ্যে দেওয়া যাবে না, তাহলে পাউরুটির পিসগুলো একেবারে নরম হয়ে যাবে, এটাকে পরে সার্ভ করা মুশকিল হয়ে যাবে। তাই মালাইটা একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপর পাউরুটির উপর দিয়ে দেবেন। এবারে এর উপর দিয়ে আমি সামান্য একটু কাঠবাদাম কুচি আর তার সাথে কিছুটা পরিমাণ পেস্তা বাদাম কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু এর উপরে দিয়ে দিতে পারেন, চাইলে কিশমিশও দিয়ে দিতে পারেন। ব্যাস আমাদের মালাই কেকটা কিন্তু একদম রেডি আছে। চাইলে আপনারা এখনই এটাকে সার্ভ করতে পারেন, কিন্তু আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, কারণ মালাই কেকটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর কতটা সুন্দর এই মালাই কেকটা লাগছে দেখতে। কিছুটা সময় রেখে দিলেই পাউরুটির পিসগুলো খুব সুন্দরভাবে পুরো মালাইটা টেনে নেবে। আর খেয়াল রাখবেন মালাইটা কিন্তু অবশ্যই একটু পাতলা করে তৈরি করবেন। মাত্র তিনটে উপকরণ, দুধ, চিনি আর পাউরুটি ঘরে থাকলেই দেরি না করে ঝটপট এই মালাই কেকটা বানিয়ে ফেলুন। ছোট থেকে বড় পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এই মালাই কেকটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট মিলিয়ে যাবে। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.